আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের যে নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদা সম্পর্কিত ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। প্রশ্নটি এখানে উপস্থাপন করলাম, এই যে দ্রুত প্রশ্নটা আমি উপস্থাপন করে দিলাম। এই যে এইখানেই তথ্যের আলোকে ক নাম্বারে বলেছে অনগদ লেনদেনের পরিমাণ নির্ণয় করো। তো অনগদ আর ধারে লেনদেন কিন্তু পার্থক্য আছে। অনগদ লেনদেন হচ্ছে যে সমস্ত লেনদেন নগদে সংগঠিত করা সম্ভব না, সেগুলো অনগদ। যেমন দুই নম্বরে বাকিতে বিক্রয়, এটা কিন্তু আসবে না, এটা অনগদ না, এটা ধারে লেনদেন। আবার তিরিশ তারিখে বাকিতে আসবাবপত্র ক্রয়, এটাও কিন্তু ধারে লেনদেন, বাট অনগদ না। তাহলে অনগদ কোনগুলা? এইখানে অনগদের মধ্যে রয়েছে এই যে বাট্টা, পূর্ণ নিষ্পত্তিতে যে বাট্টা সৃষ্টি হয়েছে, বাট্টাগুলো অনগদ, কেননা বাট্টা কখনো নগদে প্রদান করা যায় না, নগদে পাওয়াও যায় না। তো যাই ক নাম্বারের সমাধানের জন্য যে দুইটা লেনদেন কয়ের সাথে রিলেটেড উপরে নিয়ে এসে রাখলাম। এই যে তেরো তারিখে বলেছে সাদাবকে তার পাওনার পঁয়তাল্লিশশো টাকার পূর্ণ নিষ্পত্তিতে বিয়াল্লিশশো দেওয়া হলো, তিনশো টাকা বাট্টা। এই বাট্টার জন্য জাবেদা হচ্ছে পাওনাদার ডেবিট প্রদত্ত বাট্টা ক্রেডিট, সরি পাওনাদার ডেবিট প্রাপ্ত বাট্টা ক্রেডিট। তাহলে এই বাট্টা কিন্তু নগদে কখনো দেওয়া যাবে না, এটা এটা হচ্ছে অনগদ লেনদেন। সেজন্য লিখব প্রাপ্ত বাট্টা পঁয়তাল্লিশশো থেকে বিয়াল্লিশশো বিয়োগ করে তিনশো টাকা হয়। এই তিনশো টাকার জাবেদা হচ্ছে প্রদেয় হিসাব ডেবিট প্রাপ্ত বাট্টা ক্রেডিট, সেজন্য এটা অনগদ লেনদেন, এটা নগদে করা সম্ভব না। উনিশ তারিখ, এরপরে উনিশ তারিখ উনিশ তারিখ পাঁচ হাজার টাকার দেনার নিষ্পত্তিতে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রাপ্তি। তো এখানে এই প্রদত্ত বাট্টা পাঁচ হাজার থেকে চার হাজার সাতশো পঞ্চাশ বিয়োগ করে দুইশো পঞ্চাশ টাকা, এই দুটো যোগ করে শেষের ঘরে লিখব পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এই অনগদ লেনদেন। বাট্টা কখনো নগদে প্রদান করা হয় না, পাওয়াও যায় না, সেজন্য এই দুটো অনগদ লেনদেন। এই হচ্ছে ক নাম্বারের উত্তর। এবার খ নাম্বারের জন্য আমরা নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করব। নগদ প্রাপ্তি জাবেদা এইভাবে নিচে ছক অঙ্কন করলাম, ছক তো আমরা পারি তাই না। তো নগদ প্রাপ্তি জাবেদা সম্পর্কিত তিনটা লেনদেন উপরে লিখে রাখলাম। প্রথমে দুই হাজার একুশ মার্চ আট তারিখ লিখব। এখানে আর একটা বিষয়, সেটা হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদা ছকে তারিখ, ক্রেডিট হিসাব খাত, সূত্র, ডেবিট দিকে দুইটা টাকার ঘর হয়, ক্রেডিট দিকে তিনটা টাকার ঘর হয়, এগুলো তো আমরা জানি তাই না। আচ্ছা, কমিশন পাওয়া গেল আট তারিখ, এর জন্য জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, কমিশন হিসাব ক্রেডিট। তো কমিশন হিসাবের নাম লিখবো, ক্রেডিটের নামটা লিখে পাঁচ হাজার টাকা নগদের ঘরে লিখবো আর কমিশনের ঘরে লিখবো, কিন্তু কমিশন তো নাই তাই অন্যান্যের ঘরে লিখবো, না থাকলে অন্যান্যের ঘরে। ষোলো তারিখ নগদে পণ্য বিক্রয়, এখানে লিখবো বিক্রয় হিসাব, আর জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো নগদান হিসাবে যা আছে নগদান হিসাবে ডেবিটে লিখবো আর বিক্রয় হিসাব ক্রেডিট, এই ক্রেডিটে বিক্রয় হিসাবে লিখবো, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। উনিশ তারিখ রাকিবের কাছে পাইতাম পাঁচ হাজার, তার পরিবর্তে এখন পেলাম চার হাজার সাতশো পঞ্চাশ টাকা, তাহলে দুইশো পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ টাকা বাট্টা। কীভাবে লিখব?
চার হাজার সাতশো পঞ্চাশ টাকা নগদে লিখব, নগদান হিসাব ডেবিট, আর দুইটার পার্থক্য দুইশো পঞ্চাশ টাকা বাট্টায় লিখবো, আর পাঁচ হাজার টাকা প্রাপ্য হিসাবে লিখবো, আর দুইশো পঞ্চাশ টাকা বাট্টায় লিখবো। আমি আবারও বলছি, নগদে যেটা পাচ্ছি নগদে লিখব, দুইটার পার্থক্য বাট্টা দুইশো পঞ্চাশ টাকা বাট্টায় লিখব, আর পাঁচ হাজার টাকা প্রাপ্য হিসাবে ক্রেডিট লিখব। এই হিসাবে আর কিছু নাই। এখন নিচে দাগ দিব, যোগ করব, এটা যোগ করে এখানে লিখব, এটা যোগ করে এখানে লিখব, এটাকে নিচে নামিয়ে দিব, এগুলো নিচে নামিয়ে দিব। এই হচ্ছে আমাদের নিচে ডাবল দাগ দিয়ে নগদ প্রদান জাবেদা। এখানে আর একটা বিষয় বলে রাখা উচিত, এই যে ডেবিটে দুইটা যোগ করে আমাদের কত হবে, উনচল্লিশ হাজার, দুইটা যোগ করে। ক্রেডিটে উনচল্লিশ হাজার হতে হবে তিনটা যোগ করে, যেমন পাঁচ আর পঁয়ত্রিশ আর চার উনচল্লিশ। ক্রেডিট দিকে তিনটার যোগফল উনচল্লিশ হাজার, আবার ডেবিট দিকে দুইটার যোগফল উনচল্লিশ হাজার, সমান সমান হচ্ছে, ডেবিট ক্রেডিট সমান সমান হবে নগদ প্রাপ্তি জাবেদায়। এইভাবে আমরা প্রস্তুত করতে পারি। তো আবার আমরা গ নাম্বারে বলেছিল এই নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে। তো নগদ প্রদান জাবেদার প্রস্তুতের জন্য এইভাবে ছক অঙ্কন করতে পারি। নগদ প্রদান জাবেদার ছকে আমরা তারিখ, চেক নং, ডেবিটকৃত হিসাব, সূত্র, আর এখানে ডেবিটে তিনটা টাকার ঘর হবে আর ক্রেডিটে দুইটা হবে, ওই নগদ প্রাপ্তির উল্টা। এখানে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ডেবিট, অন্যান্য ডেবিট, আর ক্রেডিট হচ্ছে প্রাপ্তবাট্টা ক্রেডিট, অন্যান্য নগদান হিসাব ক্রেডিট। টাকা লিখব দুই হাজার একুশ মার্চ এক তারিখে নগদে পণ্য ক্রয় করা হয়েছিল পঁচিশ হাজার টাকা, এটার জন্য জাবেদা ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব যেহেতু ডেবিট, ডেবিটের নাম ক্রয় হিসাব, ডেবিটের নামটা এখানে লিখব, কারণ এখানে আছে ডেবিটকৃত হিসাব। টাকা লিখব ক্রয় হিসাবের ডেবিটে আর এই নগদান হিসাবের ক্রেডিটে। এবার মার্চ চার তারিখ দুই বছরের জন্য বিমা প্রিমিয়াম প্রদান, এটার জন্য জাবেদা অগ্রিম বিমা ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো নাম লিখবো অগ্রিম বিমা, আর টাকা লিখবো অগ্রিম বিমার নাম নাই তাই অন্যান্যতে লিখব, আর লিখবো নগদানের ঘরে অন্যান্য আর নগদান। এরপরে তেরো তারিখ সাদাবকে তার পাওনা চার হাজার পাঁচশো টাকার পূর্ণ নিষ্পত্তিতে বিয়াল্লিশশো টাকা প্রদান, এখানে লিখবো সাদাব হিসাব চার হাজার পাঁচশো টাকা প্রদেয় হিসাবের ঘরে লিখব, আর বিয়াল্লিশশো নগদের ঘরে লিখব, আর তিনশো টাকা বাট্টার ঘরে। এখানে সম্পূর্ণ চার হাজার পাঁচশো টাকা প্রদেয় হিসাবের ঘরে, এটা থেকে এটা বিয়োগ করে তিনশো টাকা বাট্টা আর বিয়াল্লিশশো টাকা নগদ প্রদান করছি, এটা নগদের ঘরে। এটার জন্য ফ্রেশ জাবেদা হচ্ছে প্রদেয় হিসাব ডেবিট, প্রাপ্তবাট্টা ক্রেডিট, নগদান ক্রেডিট। তেইশ তারিখে ঋণের সুদ প্রদত্ত হলো, জাবেদা হচ্ছে ঋণের সুদ ডেবিট, নগদান ক্রেডিট। তো ঋণের সুদ নাম লিখে, ঋণের সুদ তো এখানে নাম নাই তাই অন্যান্যের ঘরে লিখব আর নগদান হিসাবে লিখব।
এবার আমরা যোগ করব, নিচে দাগ দিয়ে যোগ করব। এটা যোগ করে এখানে লিখলাম, এটা এখানে নামাইলাম, এটা এখানে নামাবো, এটা এখানে, এটা এখানে, নিচে ডাবল দাগ দিব, সব যোগ করে জাস্ট নামিয়ে দিয়েছি। এইভাবে আমরা নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে পারি। এখানে একটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে এই যে ডেবিট দিকে যে তিনটা টাকার ঘর আছে, তিনটা যোগ করে যা হবে ক্রেডিটের টাকার সাথে মিলে যাবে। যেমন ক্রেডিটে দুইটা যোগ করে হয় চৌত্রিশ হাজার চারশো, ডেবিটেও যোগ করে হবে চৌত্রিশ হাজার চারশো, দুইটা সমান সমান হবে। এইভাবে আমরা নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।